আমারও যে স্বপ্ন সত্যি হতে পারে সেটা আমি এখনো বিশ্বাস করতে পারছি না, জানো। স্বপ্নটা কিন্তু সত্যি হলো। একটা সুন্দর গেঞ্জি দিয়েছে জানো তো, বেশ ভালো কিন্তু, সত্যি দারুণ, অসাধারণ, তাই না?
এটা ফ্রন্ট লোডিং।
নিজেরা খেলে দোষ হয় না বল। আমি
ভালো করে কষিয়ে নেব, কষিয়ে প্রেশারে দেবো, তাহলে
রোদ হচ্ছে, একবার মেঘলা হচ্ছে, আদৌ।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল আটটা পাঁচ। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চা বানিয়েছি। এখনও চা খাওয়া হয়নি। আমার আগেই বর উঠেছে, বর উঠে চলে গেছে বাজারে। ও বাজার থেকে আসুক তারপরে চা খাবো। আমি তো ভাবতেই পারিনি যে আজকে রোদ উঠবে, কেননা আজকে আমার প্রচুর জিনিস কাচতে হবে গো। আমি কালকে থেকে ভাবছিলাম রোদটা উঠলেই হয়, কিন্তু ঘুম থেকে উঠে দেখছি না, রোদটা উঠেছে। অনেক কাজ আছে আজকে, অনেক কাজ, অনেকগুলো কাচার আছে, কাচবো। আগে কেচে নেবো, কেচে নিয়ে তারপরে রান্না বান্না করবো। বেড কভার তুলবো, এ ঘরের বেড কভার তুলবো, এ ঘরে তুলবো, বালিশের কভার, ক্যাথার কভার সব খুলবো আজকে। খুলে আজকে কেচে নেবো। সকাল সকাল কাচবো, কেননা বিকেল হলেই তো মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে। এ মা, আমার রোদ চলে যাচ্ছে। যা হবে হবে, কেচে দেবো আজকে। কাচবো, মাথা শ্যাম্পু করবো, অনেক কাজ রয়েছে। কত ফুল ফুটেছে, কখন গেছে বর, এখনো আসছে না, অনেকটা সময় আগে গেছে। এত ঘুম পাচ্ছিল, চোখের থেকে ঘুমই ছাড়ছিল না। দিয়ে আমি বললাম তুমি বাজার করে এসো, আমি চা বানাচ্ছি। চা বানিয়ে নিয়েছি, আদা চা, আসুক তারপরে একসাথে খাবো। সোনাও ঘুম থেকে উঠে গেছে, বিছানার মধ্যে আছে, মানে ঘুম ভেঙে গেছে তবুও বিছানার মধ্যে আছে। মানি গুড মর্নিং বলো, গুড মর্নিং। উঠে পড়ো, ব্রাশ করো তাড়াতাড়ি, প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। ঘরের হালটা দেখো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। বৃষ্টি এলে আমার কোনো কিছু করতে ইচ্ছা করে না, আর মনটা আপনা আপনি খারাপ হয়ে যায় জানো তো। বৃষ্টি আমার একটুও ভালো লাগে না। আজকে ওয়াশিং মেশিনের মিস্ত্রিও আসবে, ওটা সেট করা হয়নি, কালকে সেট করলে ভালো হতো, আজকে কাচতে পারতাম, তাই না? কালকে আসার কথা ছিল, কালকে বৃহস্পতিবার দোকান বন্ধ থাকে, যে দোকান থেকে নিয়ে এসেছি সেই দোকান বন্ধ থাকে, ওই দোকান থেকেই তো মিস্ত্রি আসবে, তাই না? ওই জন্য আর কি কালকে আসেনি, আজকে আসবে।
কলটা লাগানো হয়ে গেছে। আর এই দেখো বোর্ডটা এখানে করলো, ফ্রিজ আর ওয়াশিং মেশিন এখানেই চলবে। তো যাই হোক চলো সারাদিনটা তোমরা সাথে থেকো।
বারোটা একটা কি, আমার যদি ঘুমটা না আসে আমি তাহলে ঘুমাবো কিভাবে?
কোন চেষ্টা করতে হবে তো।
আরে চেষ্টা কি, চোখকে যদি মেরি ধরে ফেলি না তাও আমার ঘুম আসবে না। চেষ্টাটা কি জিনিস আমি বুঝলাম না তো। ঘুমটা না আসলে আমি কি করবো বলো? আমার যখন ঘুম আসবে না হাতের থেকে মোবাইল আপনা আপনি পড়ে যাবে, তোমাদের মতো চোখ না, চোখকে মারলে ধরলেই আমার ঘুম আসবে। জানো তো তুমি, চোখ এমনই একটা জিনিস, চোখ হলো আরামদায়ক, যখন ঘুম পাবে তখনই সে আপনা আপনি বন্ধ হয়ে যাবে।
মানে ওর
চোখটা কি ছোট বাচ্চা নাকি যখন মারলে ধরলেই ঘুম আসবে?
মানে ওটো বাবা।
তুমি কখন আসবা? অল্প কাজ। হ্যাঁ,
চা খাওয়া হয়ে গেছে আর সোনা ঘুম থেকে উঠেও গেছে, ও ব্রাশ করছে, ও ব্রাশ করে নি, ততক্ষণে আমি দেখে নিই যে বর কি কি বাজার এনেছে, বাজারগুলো তুলে নিই, বুঝেছ? এই দেখো
মানে ঝুড়িটা দে না বাবা।
পেঁয়াজ এনেছে, উচ্ছে এনেছে, আদা এনেছে, পাকা আম, পাকা আম এনেছে, টমেটো, লঙ্কা, ঝুড়িতে তুলে নিই একেবারে পেঁয়াজগুলো।
এখানে রেখেছি কেন তেলটা নষ্ট হয়ে যাবে।
কুলেখাড়া এনেছে তিনটে, তিনটে কুলেখাড়া তিন দিন হবে।
পাখাম কই না,
পাকা আম।
ও
আদাগুলো দেখো ভালো নিতে পারেনি।
ফ্রিজের মধ্যে রেখে দিই।
তুই মুগ্ধ মুগ্ধ।
উচ্ছে, টমেটো, লঙ্কা, আম এগুলো ফ্রিজের মধ্যে রাখি। আর এটাতে এনেছে মাংস মনে হয়, বললো যে মাছ এনেছে।
দেখি, ও বললো মাছ এনেছি, মাছ, মাংস এনেছে, মাংস। তো চলো এগুলো গুছিয়ে নিই আগে। সোনা চা খেয়ে পড়তে বসে যাবে, সোনা সোনার কাজ করতে থাক, আমি আমার কাজ।
যে কোনো জিনিসের কভার খুলে কাচতে না ভীষণ ভাল লাগে। কাচার পরে যখন শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরে এই যে ক্যাথার কভার, বালিশের কভার, এগুলো পরাতে না ভীষণই রাগ লাগে। কী যে বিরক্তি লাগে তখন, মনে হয় কী করতে আমি খুলেছিলাম, এরকম মনে হয়। কিন্তু কাঁচা জিনিস রোদে শুকিয়ে যখন ব্যবহার করা হয় না, যখন বিছানায় শোয়া হয়, কাঁথাগুলো গায়ে দেওয়া হয়, তখন কিন্তু বেশ ভাল লাগে, কি আরাম লাগে তখন, তাই না বলো? তোমাদের কার কার আমার মতো মনে হয় অবশ্যই বলো।
এই যে এগুলো কাচবো আর বাসনগুলো ধোবো, ধুয়ে গা ধুয়ে উঠবো।
দেখো কত কিছু আমি কেচে দিয়েছি, আদৌ শুকাবে কি না বলতে পারছি না, কেননা কখনো রোদ হচ্ছে আবার কখনো মেঘলা আকাশ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এই বৃষ্টি নামলো বলে। কি হবে কি জানি, তাও মেলে তো দিলাম, দেখা যাক কতক্ষণে শুকায়, না শুকালে ঘরে মেলে দিতে হবে, কি আর করবো বলো। কেচে যখন দিয়েছি, এগুলো না কেচেও মাথাটা শ্যাম্পু করতে পারছি না, আর যদি এগুলো না কেচে মাথা শ্যাম্পু করে উঠি না, তাহলে নিজেকে ফ্রেশ লাগবে না, ওই জন্য ঝড় বৃষ্টি যাই হোক কাচতেই হতো।
এই দেখো এনেছে মটন, মটন কোথাও ফাঁকা নেই, এত জিনিস কেচে দিয়েছি, এত জিনিস। মাংসটা ধোবো, ধুয়ে গা ধুয়ে নেব, গা ধুয়ে রান্না বসিয়ে দেবো। রান্না বান্না সেরে তারপরে স্নান করব, মাথা শ্যাম্পু করব, অনেকটাই লেট হবে। আজকে নাকি বরের পিকনিক আছে, যার জন্য বললো একবার খাবো, তাহলে মাংস আনার কোনো যুক্তিই ছিল না, তবুও মাংস এনেছে জানো তো। পোলট্রি আনতে পারতো, তা না খাসি নিয়ে চলে এসেছে। মাংসটা করবো আর পটল ভাজবো, আর কিচ্ছু করবো না। ভাত আছে, রুটি আছে, চাটনি আছে, ওগুলো খেয়ে শেষ করতে হবে। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল দশটা বত্রিশ। কাঁচা হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে, তারপরে গা ধুলাম, গা ধুয়ে উঠেই ফার্স্ট আগে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ঘরের হালটা দেখো, বিছানা কাঁথা যা ছিল সব তুলেছি, তুলে রোদে দিয়েছি। আর এই ঘরটাও দেখো, এই ঘরটার হালও দেখো কেমন হয়ে আছে। আগে রান্নাটা সারবো, রান্নাটা সেরে তারপরে বিছানা গোছগাছ করবো।
তার আগে সোনাকে দুটো ভাত দিয়ে দেবো, আমিও খেয়ে নেব। এই দেখো ভাত, জল সবে গরম হয়ে উঠেছে। বৃষ্টি আসবে কিনা কি জানি, ভয় ভয় লাগছে। এতগুলো জিনিস কেচেছি, যদি বৃষ্টি আসে তাহলে সব তুলে রাখতে হবে। আর কি বলতো, এক রোদে যদি জিনিস না শুকায় না একটুও ভালো লাগে না, জানো তো, কেমনই যেন লাগে। কোথাও ফাঁকা নেই। দুটো ক্যাথার কভার, দুটো বিছানার কভার, দুটো নাইটি, বালিশের কভার, সোনার তাওয়াল, জামা প্যান্ট, সোনামার বাবার জামা প্যান্ট সমস্ত কেচে দিয়েছি। পামোছা বস্তাটাও কেচে দিয়েছি। পাপোশটা কাচিনি, পাপোশটা কাঁচা আছে ওই জন্য। তো যাই, আগে জল ঢালা ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তরকারি কাটবো। তরকারি বলতে তেমন কিছু না, পটল ভাজবো আর মাংসর মশলাটা কাটবো, এই কাটা। ভাত নিয়ে নিয়েছি, এবারে মা মেয়েতে ভাতটা মাখিয়ে খেয়ে নিই। তুই বলেছিস চানাচুর খাবো না, সোনা বলেছে চানাচুর খাবো না, দেখো আবার চানাচুর খেতে যাচ্ছে। কি বলবো, তুই তো বললি যে আমি খাবো না চানাচুর।
খাবেন না?
সোনা খেয়ে উঠেই পড়তে চলে গেল, আর আমি খেয়ে উঠে তরকারি কাটতে বসে গেছি। প্রথমে কুলেখাড়াগুলো কেটে নিচ্ছি, একেবারে ছোট ছোট করে নেব। মিক্সচারের মধ্যে দিলে একেবারে মিহি হয়ে যাবে। দিয়ে ছ্যাঁকনায় ছেঁকে নেব, দিয়ে খেয়ে নেব, দারুণ হবে। বাসি পেটে খেলে বেশি উপকার, কিন্তু সেটা তো আর হয়ে উঠছে না, তাই না? কাজ বাজ সারতে সারতেই এতটা বেলা হয়ে যাচ্ছে, কি আর করা যাবে।
ভাত নেমে গেছে, পটল ভাজা হয়ে গেছে। এই দেখো চারটে পটল ছিল, ভেজে নিলাম। আর মাংসের আলুটাও কিন্তু ভেজে নিয়েছি। আর ওখানে দিয়েছি এই দেখো মাংস, সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, সবটা দেওয়া হয়ে গেছে। একটু গুঁড়ো মশলা দেবো, মানে লঙ্কার গুঁড়ো দেবো। এটা ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে প্রেশারে দিয়ে দেবো। মটন মটন ঢাকা দিয়ে দিই। এখন জলটা শুকিয়ে গেলে ভালো করে কষিয়ে নেব, কষিয়ে প্রেশারে দেবো, তাহলেই হয়ে যাবে। আর গতকালকের চাটনি আছে, ওটা গরম করতে হবে, তাহলেই রান্না কমপ্লিট। মাংসটা কিন্তু ভালোভাবে কষে গেছে, দেখেছো জল ছেড়ে ছেড়ে যাচ্ছে। আর এই দেখো কড়াইতেও লেগে গেছে। তো এটাকে এবারে প্রেশারে দিয়ে দিই। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কষানো মাংস রেখেছি, এখনও খাওয়া হয়নি। কেন বলো তো, রান্না করছিলাম আর এডিট করছিলাম, এডিটটাও এখনও কমপ্লিট হয়নি, আর একটু বাকি আছে। এডিটটা কমপ্লিট করব, কমপ্লিট করে বাকি যা কাজ আছে সেগুলো সারবো। এ হচ্ছে মাংস, আর এই হচ্ছে পটল ভাজা, আর এতে রয়েছে ভাত। চাটনিটা আর একটু জাল দিয়ে নিচ্ছি। এই যে চাটনিটা একটু জাল দিচ্ছি এই কারণে, চাটনি দিয়ে রুটি খাবো, রুটি খেয়ে কাজগুলো সারবো। আর এইদিকে ওরা ঘরে কি করছে দেখো,
সোনা খাচ্ছে রুটি, ওই যে সোনা রুটি খাচ্ছে আর উনি খাচ্ছে ভাত। তো চলো এগুলো তুলে রাখি, তুলে রেখে আমি একটা রুটি খাই, খেয়ে এডিটটা কমপ্লিট করি। এডিটটা কমপ্লিট করে তারপরে স্নান করব। আজকে স্নান করে উঠতে মনে হয় পাঁচটা বেজে যাবে, জানো তো, প্রচুর কাজ রয়েছে। এগুলো তুলবো, বেড কভার দুটো পাতবো, বালিশের কভারগুলো পরাবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে সেই স্নান, মাথা শ্যাম্পু করবো, তারপরে স্নান করে উঠবো।
একটা রুটি খেয়ে উঠেই আমি বাসনগুলো মেজে নিচ্ছি, আর ওইদিকে চলে এসেছে ওয়াশিং মেশিন সেট করা মিস্ত্রি, আর ভিডিওটা করে দিচ্ছে আমার সোনামা।
যেরকম সেই ওয়াটার পিউরিফাই আছে না, সেই দুটো দুটো ফিল্টার থাকে। এটা হচ্ছে ষোলো অ্যাম্পিয়ারের। তখন তো খেয়াল করি না। এগুলো যখন নিতে হয় না, এটা ফ্রিজে তো নর্মালি দেওয়া থাকে, এই এটা।
মেশিনটি সেট হয়ে গেছে, আর একটা জামা কেচে আমাকে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে কাচতে হয়। দেখে কিন্তু ভীষণ ভাল লাগছে, শুধু ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। আর সোনা দেখো ওখানেই দাঁড়িয়ে রয়েছে।
আজকে কাজের কোনো জমা খরচ নেই। সেই দুপুরের পর থেকে তোমাদের সামনে তো আসতেই পারলাম না, মানে এতটুকু সময় হলো না যে আমি ক্যামেরাটা অন করব। সেই তখন থেকে হাত চালিয়ে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কাজ আর শেষ হয় না। আজকে অনেক কিছু ভেবে রেখেছিলাম, আজকে ভেবে রেখেছিলাম যে তাড়াতাড়ি স্নান করব, পুজো পাঠ দেবো, একটু মাঠে ঘুরতে যাব। না, মানে যেটা ভাববো আমার সাথে বিশেষ করে হয়ই না, হতেই চায় না। সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠলাম, আধা ঘন্টা হলো স্নান করে উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম, পুজো দিলাম, দিয়ে এই যে মাথাটা হাসড়ে বসলাম। হাত পা লেগে গেছে, কি বলবো তোমাদের। সব কিছু লণ্ডভণ্ড করে দিল ওয়াশিং মেশিন সেট করতে এসে। ওয়াশিং মেশিনটা যদি সকালবেলায় সেট করে দিয়ে যেত তাহলে এতগুলো কাচলাম আমি, ওয়াশিং মেশিনে কেচে নিতাম, কত সুবিধা হতো বলো তো। কিন্তু না, সেটা হলো না। আসলো, সমস্ত কাজ প্রায় মানে সমস্ত কাচাকুচি কমপ্লিট হয়ে গেল, তারপরে এলো, এসে বলছে দাও কি কি কাচবে সেগুলো দাও তোমাকে দেখিয়ে দিই। দিয়ে সোনার একটা জামা ও স্নান করলো, মানে ওই জামাটাই ছেড়ে রাখা ছিল, শুধুমাত্র ওটাই দিলাম, ওটা দিয়েই ট্রাই করলো। ওয়াশিং মেশিনে ফার্স্ট টাইম মানে একটা জামা কাচা হলো, মানে আমার জীবনে প্রথম। আমারও যে স্বপ্ন সত্যি হতে পারে সেটা আমি এখনো বিশ্বাস করতে পারছি না, জানো তো। মানে আমি শুধু স্বপ্ন দেখেছিলাম, স্বপ্নটা কিন্তু সত্যি হলো। যাই হোক, সত্যি হচ্ছে, আমি তো ভীষণ খুশি। মানে জীবনে প্রথমবার ওয়াশিং মেশিনে জামা কাচলাম, তাই না? এটা আমার কাছে অনেক বড় পাওয়া বলতে পারো। কেননা আমি শুধু ভেবেছি, এবার মানে শিওর ছিলাম না যে আমি কোনোদিন ওয়াশিং মেশিন নেব। আর হালখাতা দেখো কতগুলো করে এনেছে, তারাও দেখাই।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা হালখাতা করে এনেছে জানো তো, ছটা, ভাবতে পারো, ছটা হালখাতা, দুটো ব্যাগ। সোনামার বাবাকে একটা গেঞ্জিও দিয়েছে। এ মানে দেখি গেঞ্জিটা নিয়ে আয় তো বাবা, এখানে দেখাই।
আর একটা সুন্দর ছবিও দিয়েছে।
দারুণ পিকচার দিয়েছে, দারুণ পিকচার জানো তো, দারুণ।
দাঁড়াও তোমাদেরকে,
দাঁড়াও, বর ফোন করছে, কথা বলিনি আগে। বর ফোন করেছিল, কথা বলা হয়ে গেল। চলো এবারে দেখিয়ে দিই। এই দেখো একটা সুন্দর গেঞ্জি দিয়েছে জানো তো, বেশ ভালো কিন্তু, ব্ল্যাক কালার, ব্ল্যাক।
আর দাঁড়াও দেখাচ্ছি,
আর এই দেখো মিষ্টির প্যাকেটগুলো দেখো, এই যে, আর দুটো ফ্রিজে রাখা আছে। আর এত সুন্দর ছবি দিয়েছে, মানে কি বলবো, এত সুন্দর পিকচার,
চোখ ফিরিয়ে আনা যাচ্ছে না।
একবার দেখলে চোখটা ফেরাতে পারবে না। সত্যি দারুণ, অসাধারণ, তাই না? এটা হচ্ছে আদি রাধাকৃষ্ণ জুয়েলার্স, মানে আদি রাধাকৃষ্ণ জুয়েলার্সে আমাদের প্রত্যেকবারই হালখাতা করে জানো তো, বাকি থাকলেও করে, না থাকলেও করে। যদিও বাকি রাখি না, খুব কম, মানে স্বর্ণকারের ঘরে আমাদের বাকি থাকে না বললেই চলে। তো এবার আছে। আসলে কি বলতো, আমার মঙ্গলসূত্রটা সেই ভেঙে গেছে, তারপরে সেই দিয়ে এসেছি, মানে ভেঙে আবার তৈরি করছি, তৈরি হয়ে গেছে, এখনো আনা হয়নি। তো আমার অনেকগুলো কাজ পড়ে আছে, তখন তো তোমাদের বললাম এডিট কমপ্লিট করব, এডিটটাও আমি কমপ্লিট করতে পারিনি। এডিটটা কমপ্লিট করি, কখন আপলোড হবে সেটাও আমি বলতে পারছি না জানো তো। আজকে কোনো কাজই আমি ঠিকঠাক করতে পারিনি, ওই জন্যই বলছি আজকে কোনো কাজের জমা খরচ নেই। মাংস রান্না করেছি, মাংস দিয়ে ভাত এখনো খেতে পারিনি, কি বলবো বলো, কিছু বলার নেই। সাতটা দশ পনেরো বেজেই গেছে। একটা মিষ্টি খাই, খেয়ে একটু জল খাই, এডিটটা কমপ্লিট করি, এডিট কমপ্লিট করে তারপরে ভাত খাবো। আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর সোনা এই দেখো পড়তে বসে গেছে, ও পড়ছে, ও পড়ে নিক, আমি এডিটটা কমপ্লিট করে নিই, পরে আসছি আবার।
দেখো বন্ধুরা, দেখো কেমন করে খাচ্ছে।
নিজেরা খেলে দোষ হয় না বল, আমি খেলেই দোষ।
দোস্ত হবেই, দোস্ত হবেই, দোস্ত হবেই।
তোকে বললাম যে ক্যামেরাটা অন করে দেখা, সবসময় তো খাবার ভিডিও করি, আবার তুই ক্যামেরা অন করে দেখাচ্ছিস।
ঠিক হয়েছে, দেখেছি।
মিষ্টি খেতে একটু বেশিই ভালোবাসি, তাই প্যাকেট নিয়ে বসে গেছি, আরও ক্যামেরা অন করেছে। রাত্রি নটা দশ বেজে গেছে, আমার বরের আসার নামে এখনো খোঁজ নেই। তাহলে কখন খাবো বলো? সারা দিনটা আজকে জল ঢালা ভাত খেয়েই কেটে গেল। ভাবলাম তাড়াতাড়ি খেয়ে নেব, কিন্তু না, ওনার এখনো আসারই সময় হচ্ছে না। উনি এখনো বাজার থেকে আসেনি। সোনার খিদে পেয়েছে, বলছে ভাত দিয়ে দাও। ও বসে গেছে ওখানে, ওকে ভাত দিয়ে দিই আর আমিও খেয়ে নিই। তাড়াতাড়ি আসতে হয় না বলো বাড়িতে, এত লেট করে আসে কি বলবো। জল নিয়ে আসিসনি মানে?
আমি নিয়ে আছি।
তোমার এখন আসার সময় হলো? ফ্রিজ তো পুরো বুকিং, এই দেখো নটা বাজে, কখন খাবো বলো? সারাটা দিন সেই জল ঢালা ভাত খেয়েই কাটলো সারাটা দিন। তোমার জন্য থালা নিয়ে নি, আমি ভাবছি তুমি এখন আসবে না, আজ ফোন করতাম না, আমি ভাত খেয়ে নিতাম। তো চলো খাওয়াটা কমপ্লিট করি। ডিনার কমপ্লিট করেছি, অনেকটা সময় হয়ে গেছে। ডিনার কমপ্লিট করে এঁঠো পেরে আগে মায়ের সাথে একটু কথা বললাম, কেননা মা ফোন করেছিল তখন সাড়ে সাতটা কি পৌনে আটটা এরকম বাজবে, তখন ফোন করেছিল, তখন আর রিসিভ করা হয়নি, কেননা আমার এডিট হয়েছিল না। এডিটটা কমপ্লিট করলাম, তারপরে আপলোড দিলাম, আপলোড হতে হতে এতটা সময় লেগে গেল। তারপরে খেতে বসেছি, দিয়ে মা আবার ফোন করেছে, দিয়ে খেয়ে উঠে মার সঙ্গে একটুখানি গল্প করলাম। গল্প করে একেবারে ফ্রেশ হয়ে ঘরে ঢুকে গেছি। এবারে শোবো, তাই না, শোয়ার পালা। আজকে সারাটা দিন যেভাবে কাটলো আমার, কি বলবো, কাজ সে কমপ্লিটই হচ্ছে না, জানো, কমপ্লিটই হচ্ছে না, মানে খাওয়ার সময়টা আমি পাইনি। তাহলে ভাবো কেমন কাজ করছিলাম। সারাটা দিন জল ঢালা ভাত খেয়ে কেটে গেল, অনেকটা মাংস থেকে গেল, অনেকটা মাংস। একবারে আর কতটা খাবো, তাই না? যখনই মাংস খাই দু থেকে তিন পিস, তার বেশি তো খাই না। বেশি থাকলেই যে খেতে পারবো এরকমটা তো নয় না, খেতে পারবো না তো। ওই জন্য অনেকটা মাংস থেকে গেল। আমি দু পিস খেলাম, সোনা দু পিস খেলো, ওর বাবা দু পিস খেলো। ওর বাবা খেতে চাইছিল না, বললো এক পিস দাও। আমি বললাম না দু পিস খাও, কোনো ব্যাপার না, এসি চলবে তো, কোনো ব্যাপার না। এবার ভয় লাগে ওকে দিতে, হাই প্রেশার তো, আর খাসির মাংসতে কত প্রোটিন জানোই তো, একটু ভয় হয়, ভয় ভয়ে দিই। তো আজকে তো খেলো, তখন দু পিস খেয়েছিল আর এখন দু পিস, আর খাবে না। আর সোনামার বাবা বাজার থেকে নিয়ে আসলো এই যে একটা লিকুইড এনেছে, কেননা ওয়াশিং মেশিনে লিকুইড ছাড়া তো কাচা যাবে না। এই যে সানলাইটের, সানলাইটের নিয়ে আসলো। এবার কি বলতো, মানে যতক্ষণ আমি শরীরে পারবো ততক্ষণ হাতে কাচারই চেষ্টা করব। যখন পারবো না তখন আমি ওয়াশিং মেশিনে কাচবো। একটা জিনিস বুঝলাম, ওয়াশিং মেশিনে না মানে ভালো ভালো জিনিসগুলো কাচলে ঠিক আছে, এবার একটু বেশি নোংরা হলে সে সমস্ত জিনিস না পরিষ্কার হবে না, যেটা বললো আর কি। যেমন দেখো, এবার আমাদের কোনো জিনিস নোংরা হয় না, কেন বলবো? কেননা আমরা রেগুলার রেগুলার সার্ফ দিই, নোংরা হয় না। শুধুমাত্র নোংরা হয় সোনামার বাবার কাজের ড্রেস। ওর কাজের ড্রেসগুলো কেচে দেওয়া হয়। কি বলো তো, আজকে যদি কেচে দিই না, মানে কালকে কেচেছি, আজকে কাঁচা ড্রেস পরে গেছে, যখন আসবে পরে মানে দেখার মতো না, কাঠের গুঁড়োই মানে এত নোংরা হয়, সেই সমস্ত জিনিস কিন্তু ওয়াশিং মেশিনে পরিষ্কার হবে না, সেটা বললো। মানে হালকা নোংরা ঠিক আছে, যাই হোক সুবিধাই হলো। কেন বলবো,
আমার তো মানে বারো মাসে তেরো রোগ জানোই তো, এই ভালো তো এই খারাপ, তো ওই জন্য ওটা কাজে লাগবে। যখন পারবো না তখন ওয়াশিং মেশিনের মধ্যে দিলেই পরিষ্কার হয়ে যাবে, তাই না? কিন্তু ওর কাজের ড্রেসটা হবে না এ আর কি। ওর কোথাও বেড়াতে গেলে, কোথাও থেকে আসি যখন, যখন বেড়াতে যাই বেশ মজা করে যাই, যখন আসি বাড়িতে ওই কাচতে গিয়েই আমার ঘাম ছুটে যায়, এবার আর সেটা হবে না। তো যাই হোক, এই তো ছিল শখের দাম লাখ টাকা। শখ করে নিয়েছি, তোলা তোলা করেই ব্যবহার করব। যখন পারবো না তখন ওয়াশিং মেশিন, যতক্ষণ শরীরে পারবো ততক্ষণ হাতেই কাচবো, হাতে কাচাটাই বেটার আমার মনে হয়। তো চলো এবারে শুয়ে পড়ি। আর এই যে ব্যাসাতগুলো এখানেই থাক আপাতত, কালকে সকালে উঠে গোছগাছ করবো, এখন আর গোছগাছ করছি না। তো যাই হোক চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।